আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, খুব ভালো লাগতেছে। বিকালবেলা যদি এরকম ছোট ছোট বৃষ্টি হয় অল্প অল্প, কার ভালো লাগে একটু বলবেন। আকাশটা দেখেন মেঘায় ভরা একদমই, অনেক বৃষ্টি হবে হয়তোবা, খুবই ভালো লাগতেছে। রাস্তাঘাট পুরো ভিজে গেছে। আপনাদের বৃষ্টিটা কার কার ভালো লাগে একটু বলবেন। বৃষ্টির ভিতরে পাখির ভালোবাসা। আমার বারান্দায় বৃষ্টিতে কিন্তু পাখিরা আসে। মানে অল্প অল্প করে বৃষ্টি হইতেছে, এই অল্প বৃষ্টিটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে। আকাশটা দেখেন কত মেঘে ভরা, খুব সুন্দর লাগে। এই বৃষ্টিতে কিন্তু ঘুমটাও অনেক ভালো হয় আর কি। বৃষ্টি ভেজা সকাল, বৃষ্টি ভেজা রাত বা বৃষ্টি ভেজা বিকাল খুব মধুময় হয় কিন্তু। কারো ঘুম ভালো লাগে বৃষ্টিতে, কারো মোবাইল টিপতে ভালো লাগে। আপনাদের কারো কোনটা ভালো লাগে একটু বলবেন। আবার কিন্তু বৃষ্টিতে খিচুড়ি খেতে অনেক ভালো লাগে, চা খেতে ভালো লাগে, তাই না বন্ধুরা? বাচ্চারা কিন্তু রাস্তায় বসে খেলতেছে, অনেক ফুটবল খেলতেছে, খুব ভালো লাগে। এ কাকাই কিন্তু ভ্যানে তরকারি নিয়ে বসে আছে, কি করবে, বৃষ্টিতে কোথাও যেতে পারতেছে না, সেই তরকারিগুলো কিন্তু গুছাইতেছে আর কি। আজকের মতন সমাপ্ত করবে এর জন্য হয়তোবা। আসলে বৃষ্টি হলে কিন্তু যারা মানে ব্যবসায়ী তাদের কিন্তু অনেক ক্ষতি হয় আর কি, বেচাকেনা ঠিকঠাক মতন করতে পারে না। আর যারা আমাদের বাসায় যারা আমরা বসে থাকি তাদের মজা হয় আর কি, ঠান্ডা ঠান্ডা একটু অনুভব ভালো লাগে আর কি। তো অনেকেই কিন্তু ছাতি নিয়ে যাইতেছে বৃষ্টিতে ভিজে ভিজে, তার বাসায় যায় হয়তো বা সারাদিনের কাজ শেষ করে। এই যে অল্প অল্প বৃষ্টি পড়ে, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, অল্প অল্প বৃষ্টি পড়াটা। আপনাদের কোন ধরনের বৃষ্টি ভালো লাগে, যে একদম মানে জোরে বৃষ্টি পড়াটা, নাকি যে অল্প অল্প যে বৃষ্টি পড়তেছে এটা? একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর বৃষ্টির ভিতরে কার কোন খাবারটা বেশি ভালো লাগে, মানে কি খেতে পছন্দ করেন বলবেন। বৃষ্টিতে কিন্তু আমার ঘুম ভালো হয়, কেননা জানি আজকে ঘুম আসতেছে না, বুঝলাম না। তাই বসে বসে বাইরের দৃশ্য নিতেছি, কি করব আপনাদেরকেও দেখাইতেছি। আকাশ কিন্তু মেঘে ভরা, মনে হয় আরো বৃষ্টি আসবে, মানে জোরে বৃষ্টি হবে।
সেই সুন্দর একটা ফিল হইতেছে, একটা অনুভূতি আর কি। সবাই কিন্তু চুপচাপ ঘুমাই আছে, যেহেতু বাইরে কেউই নাই, রাস্তায় কেউ নাই। দেখেন বৃষ্টিতে ঠান্ডা পেয়ে সবাই ঘুমায়। আর আমি আপনাদের দৃশ্যগুলো দেখাইলাম, বৃষ্টির দৃশ্য। ছোট ছোট বাচ্চারা কিন্তু রাস্তায় ফুটবল খেলতেছে। কে কে রাস্তায় বসে এরকম ফুটবল খেলছেন বৃষ্টির ভিতরে, খুব ভালো লাগে আমার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।